ঢোলা থানার পুলিশ আবু সিদ্দিক হালদারকে পরিকল্পনা মাফিক হত্যা করেছে। সেই নিহত আবু সিদ্দিকের বাড়িতে আজকের এসছি আমরা বন্দিমুক্তি কমিটি, ভারতীয় মুক্তি বোর্ড, ইসলামিক আদালত, বঙ্গীয় ইমাম পরিষদের কর্মকর্তাগণ আজকের আমরা উপস্থিত হয়েছি। আমাদের দাবি যে নিহত আবু সিদ্দিক, এই আবু সিদ্দিকের পরিবারকে চাকরির ব্যবস্থা করা হোক, আবু সিদ্দিকের পরিবারকে সরকারি সাহায্য দেওয়া হোক। সেই সঙ্গে একইভাবে বলবো যে দোষী পুলিশ অফিসাররা যারা আবু সিদ্দিককে লাথি মেরে, বুটের লাথি মেরে বুকের কলিজা সিদ্ধ করে দিয়েছে, যারা আবু সিদ্দিককে যে সমস্ত পুলিশ কিডনি ফ্র্যাকচার করে দিয়েছে লাথি মেরে, যে সমস্ত পুলিশ অফিসাররা, পুলিশ নামের কুলাঙ্গাররা আবু সিদ্দিকের গুপ্তস্থানে কারেন্টের শক লাগিয়েছে, আবু সিদ্দিকের পায়খানার দ্বারে সেখানে রুল বাড়ি সেখানে ঢোকানো হয়েছে, অকথ্য নির্যাতন করে আবু সিদ্দিককে 22 বছরের একটা তরুতাজা তুর্কি যুবককে হত্যা করেছে। আমরা সেই সমস্ত পুলিশ অফিসারদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। আর তাদের কেন আবু সিদ্দিককে তোলা হলো, নির্দোষী ব্যক্তি একটা আবু সিদ্দিক কেন তোলা হলো, কেন পুলিশ নিয়ে গিয়ে মারতে মারতে হত্যা করলো, এর পিছনে কারা আছে, কে ইন্ধন জোগালো, কার ইশারায় হলো, সার্বিকভাবে সমস্ত কিছু সিবিআইকে দিয়ে উচ্চ পর্যায়ের তদন্ত হোক। আর আমরা ওই পুলিশ অফিসারদের সর্বোচ্চ শাস্তি যেরকম হয় আইন অনুগতভাবে শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হোক। আর আমরা জানি সারা ভারতবর্ষব্যাপী মুসলিম যুবকদেরকে ফেক এনকাউন্টারে পুলিশ হত্যা করেছে, করেই আসছে, কিন্তু আজ পশ্চিমবঙ্গে সেই পুলিশ আরএসএসের দালাল বলে আমরা মনে করি। আরএসএসের মানুষ সরকারি সমস্ত জায়গায় ঢুকে গেছে বলে আমাদের দৃঢ় বিশ্বাস। তাই আজ পুলিশ রূপী আরএসএসের কিছু কিছু পুলিশেরা পুলিশ নাম ধরে পুলিশের কুলাঙ্গার, তারা পুলিশকে মানে বিভিন্ন রকমের অপমান অপদস্থ করছে, পুলিশের একটা জায়গাকে তারা খারাপ জায়গায় নিয়ে যাচ্ছে। সে তাদের সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি। আর এটা অবিলম্বে রাজ্য জুড়ে এই মুসলিম যুবকদেরকে পিটিয়ে হত্যা, মব লিঞ্চিং আগে হতো, এখন পুলিশ নিজে পিটিয়ে হত্যা করছে পরিকল্পনাভাবে। কাদের হত্যা করছে? এর আগে দেশ জুড়ে আমরা দেখেছি, দেশ জুড়ে, ভারতবর্ষ জুড়ে যে সমস্ত মুসলিমরা, যুবকরা মেধা সম্পন্ন, যে সমস্ত যুবকরা ধনী, ভালো টাকা পয়সা, অর্থনৈতিক ব্যাপার, তাদের ধরে ধরে তুলেছে। আজ পশ্চিমবঙ্গে সেই ব্যাপারটা এসছে। আমি সার্বিকভাবে আমরা বঙ্গীয় ইমাম পরিষদ, বন্দি মুক্তি কমিটি, ভারতীয় মুফতি বোর্ড, ইসলামিক আদালত বা অন্যান্য সংগঠন, সামাজিক সংগঠনের পক্ষ থেকে আমরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দৃষ্টি আকর্ষণ করছি। আমি মোহাম্মদ রইসুদ্দিন পুরকায়েত, সাধারণ সম্পাদক, বঙ্গীয় ইমাম পরিষদ। আমাদের সঙ্গে আছেন ভানু সরকার দাদা, আমাদের সঙ্গে আছে বিশ্বনাথ বাবু আছেন, বন্দি মুক্তি কমিটির আরও
না, পুলিশ তাকে খুন করেছে অত্যাচার করে। এবং আমরা যা শুনলাম যে তাকে যেভাবে তুলে নিয়ে অত্যাচার করেছে, এমনকি পরে সার্চ করানোর বাড়িতে এসে জল খেতে চেয়েছে, সেই সময় তাকে মুখ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেওয়া, জল খেতে না দেওয়া এবং বাড়ির লোকের সামনে প্রকাশ্যে হুমকি দিয়ে যাওয়া যে এরপরে লাশ ফেরত আসবে, এই যে ঘটনাগুলো, এগুলো পরিষ্কার বোঝা যায় যে পুলিশ এইটা একদম অত্যন্ত পরিকল্পনাভাবে করেছে। এবং পুলিশের ভিতরে এই যে আরএসএসের মানসিকতা, বিশেষত দলিত, আদিবাসী, মুসলিমদের উপর অত্যাচারের যে ধরন, এটা একদম ব্রিটিশদের কায়দা। ব্রিটিশরা একসময় যেরকম অত্যাচার করতো, এটা সেই ধারাবাহিকতা বজায় রেখেছে। আমরা এখানে আজকে বন্দি মুক্তি কমিটি, বঙ্গি ইমাম পরিষদ এদের পক্ষ থেকে এসেছি এবং আমাদের দাবি হচ্ছে যে দোষী পুলিশদের শাস্তি এবং নিহতর পরিবারকে, আমরা শুনলাম যে আবু সিদ্দিকির মাত্র 6 মাস হয় তার বিয়ে হয়েছে এবং আমরা তার নিকট পরিজন, তার ওয়াইফ, তার একটা সরকারি চাকরি আমরা বলছি যে রাজ্য সরকারের কাছে দিতে হবে উপযুক্ত ক্ষতিপূরণ এবং একটা চাকরি, যাতে তার পরিবারটা ভেসে না যায়। এবং তিনি রাজ্যের বাইরে কেরল, কর্ণাটক এই সময় কাজ করতেন, তিনি তার মা চিকিৎসা করানোর জন্য এখানে এসেছিলেন। সেখানে একটা অপবাদে তাকে ধরে নৃশংস অত্যাচার করে পুলিশ তাকে খুন করেছে এবং এর বিচার চেয়ে আমরা মানবাধিকার কর্মীর পক্ষ থেকে আমরা এটা দাবি জানাচ্ছি।